নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আরেকটা তোমরা দেখতে পাচ্ছ battery charger তৈরি হয়েছে। তো ইনবিল্ট ব্যাটারি এবং চার্জার দুটোই এর ভেতরে বসানো আছে সেরকমভাবে। তো এটা আরেকটা দ্বিতীয়টা এটা ফের অর্ডার হয়েছে। এখন তো বর্ষাকাল, সেজন্য প্রচুর আর কি অর্ডার হচ্ছে এই মাল। তো সব তো ভিডিও করে দেখানো সম্ভব নয়। তো আগে একটা দেখিয়েছি আর এখন একটা ভিডিও করে দেখাচ্ছি তোমাদেরকে। তো ওইটা বড় ছিল, তোমাদের দেখিয়েছি বাইকের ব্যাটারি দিয়ে, যে কাস্টমার ব্যাটারি দিয়েছিল আমি তৈরি করে দিয়েছিলাম। আর এইটা পুরোটাই নিজে তৈরি করা, তো নিজেই পুরোটা সবটা দিয়ে তৈরি করেছি এবং এর এক বছরের ওয়ারেন্টি থাকবে। তো কি আছে তোমাদেরকে দেখাই সেটা আগে আগে বাইরেটা তোমরা দেখে নাও। তো এখানে আমার বিজ্ঞাপন অ্যাড দেওয়া রয়েছে। তো এখানে একটা ডিসি বারো ভোল্ট সকেট লাগানো রয়েছে। তো এই সকেটটা হচ্ছে কি কাজে লাগবে, তোমরা এক্সট্রা ধরো একটা লাইট ব্যবহার করলে বা এক্সট্রা একটা ফ্যান বারো ভোল্টের ফ্যান চালালে তার জন্য এই সকেটটা দেওয়া রয়েছে। এটা ডাইরেক্ট তোমরা মানে জ্যাক বুঝলেই চলবে সেরকমভাবে করা। আর এই একটা তার বেরিয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা লাইট, বারো ভোল্টের লাইট দেওয়া রয়েছে। তো এইটা হচ্ছে সুইচ তার। তো এই জ্বালালেই তোমরা দেখতে পাচ্ছ লাইটের জোর প্রচুর জোর। তো একটা এরকম লাইট দেওয়া থাকবে এবং এখানে একটা চার্জার দেওয়া রয়েছে, মানে ইন্ডিকেটার, চার্জার ইন্ডিকেটার। তো তোমাদেরকে দেখাই, এই যে হচ্ছে এই হচ্ছে প্লাগ, স্কিল স্কিল কোম্পানির, মানে পুরো তারটা স্কিল কোম্পানির দেওয়া হয়েছে। তো এই তোমরা এই দেখছো লাগিয়েছি, এবার সুইচ দিলেই তোমরা দেখো এখানে এই লাইট জ্বললো লাল, এই লাল জ্বললো। তো তার সাথে তোমরা একটা জিনিস দেখো, পিওর ডিসি একদম, চার্জিং লাইটটাও পিওর ডিসি। দেখো তোমরা হচ্ছে লাইটটা কাঁপছে না, কিছু হচ্ছে না। আর এখানে দেখো এসি একটা লাইট লাগানো রয়েছে, কীরকম কাঁপছে তোমরা দেখতে পাচ্ছ, এই আর এই কাঁপছে, এই এটা হচ্ছে এসি লাইট বলে। তো তোমরা এইটা দেখো, এইটা কিন্তু কাঁপছে না, পুরো একদম স্থির রয়েছে, পুরো পিওর ডিসি একদম চার্জার। তো এই লাইন দেওয়ার ফলে এখানে এই লাইটটা জ্বলেছে এবং এই লাইটটা ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিকলি নিভে যাবে, নিভে গেলে জানা যাবে যে ফুল চার্জ হয়ে গেছে। তো পেছনে কি আছে, পেছনে তেমন কিছু নেই, তোমরা দেখতে পাচ্ছ পেছনে একটা এসি কর্ড বেরিয়েছে, একটা ইয়ে দেওয়া হয়েছে, মানে গার্ড দেওয়া হয়েছে যাতে তারটা কেটে নেওয়া যায়। তো আর কিছু নেই পেছনে। এবার চল, এই ওপরে একটা একটা জিনিস বলা হয়েছে, ওপরে একটা হ্যান্ডেল থাকবে অবশ্যই ধরার জন্য, সেটা এখনও ফিটিং করা হয়নি। আর তার সাথে লুক হচ্ছে এই। আর এই আগের যে ভিডিওটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে ব্যাটারির বাইকের ব্যাটারি, দুটো বাইকের ব্যাটারি দিয়ে করা হয়েছিল, ব্যাটারিগুলো কাস্টমার দিয়েছিল, বাদ বাকিগুলো আমি দিয়েছিলাম। ওই জন্য ওর ক্যাবিনেটটা একটু বড় ছিল, আর এই ক্যাবিনেটটা একটু ছোটো, কেননা এটা নর্মাল যেরকম বারো ভোল্টের সেভেন অ্যাম্পিয়ারের ব্যাটারি হয় সেরকমই। তো চলো তোমাদেরকে দেখাই এবার ভেতরটা কী আছে, চলো। তো ভেতরে তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে সিগমার ব্যাটারি, সিগমার এ রয়েছে। তো একটা সিগমা সেভেন এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে। তো লেখাটা ওই সাইডে আছে বলে দেখাতে পারলাম না, তোমরা দেখলেই বুঝতে পারবে। এখানেও লেখা আছে সেভেন পয়েন্ট টু বারো ভোল্ট। আর তার সাথে এই যে সার্কিট, এইটা হচ্ছে চার্জিং সার্কিট। আর তার সাথে তোমরা দেখতে পাচ্ছ ডিসি সকেট, এই একটা এখানে ইন্ডিকেটার, লাইট ইন্ডিকেটার, সুইচ, এবং ওখান থেকে তার বেরিয়েছে। আর এটা হচ্ছে বারো ভোল্ট যে চার্জার, সেই চার্জার সার্কিটটা ডবল দুটো আইসি দিয়ে বানানো, এই একটা আইসি একটা আইসি, ডবল আইসি দিয়ে বানানো, খুবই ভালো। তো খুবই কম দামের মধ্যে এক বছর ওয়ারেন্টি দিয়ে পাওয়া যাচ্ছে লাইট সমেত, একটা লাইট সমেত। তো তোমাদের যাদের দরকার অবশ্যই অর্ডার দিতে পারো, নিচে স্ক্রিনে নাম্বার আসছে। আর আগের যেটা যে ভিডিও আগের এরকম চার্জার যেটা বানিয়ে সেটা দেখার জন্য উপরে I button আসছে, সেখানেও ক্লিক করে তোমরা দেখতে পারো। তো এই হচ্ছে ব্যাপার। আর মেন ব্যাপার হচ্ছে এর ফুল চার্জ করার পরে এর ব্যাকআপ টাইম, এই একটা লাইট দিলে এর ব্যাকআপ টাইম অন্তত দশ থেকে বারো ঘন্টা জ্বলবে একটা না। তোমরা যারা ঘরে পরে ব্যবহার করতে চাও এমার্জেন্সি লাইটের বদলে তোমরা এই মাল তৈরি করতে পারো, খুবই ভালো। একটা এমার্জেন্সি লাইট এগারোশো থেকে বারোশো টাকা দাম পড়ে, কিন্তু এইটা তোমরা আমার কাছে পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে, খুবই ভালো।
কখন যাবো? আমি তো এই এই চলে এলাম, ছোট ছেলেটা ভিজে।